মালদা থেকে যুবতী নিখোঁজ উদ্ধার বাংলাদেশে মালদার ভারত বাংলাদেশ সীমান্ত এলাকার সক্রিয় পাচার চক্র অভিযোগ বিজেপি কিভাবে ওই যুবতী বাংলাদেশে গেল জবাব কেন্দ্রীয় সরকার পরিচালিত বিএসএফ দিতে হবে পাল্টা দাবি তৃণমূলে মালদার বামুনগুলা থানার গোবিন্দপুর মহেশপুর গ্রাম পঞ্চায়েতের কাশিমপুর এলাকার এক যুবতী রাতারাতি নিখোঁজ হয়ে যায় পরিবারের পক্ষ থেকে বামুনগুলা থানার অভিযোগ মিসিং ডায়েরি করা হয় এরপরে ওই যুবতী মালদা জেলা পার্শ্ববর্তী বাংলাদেশের নওগাঁ জেলার সপাহর থানার বামুনপাড়া এলাকা থেকে বর্ডার গার্ড বাংলাদেশের হাতে উদ্ধার হয় তার সাথে মাসুদ নামে এক বাংলাদেশি যুবক ছিল বলে সূত্রের খবর এরপরে ওই যুবতীকে গ্রেপ্তার করেছে বাংলাদেশের সপাহার থানার পুলিশ যুবতীর পরিবারের অভিযোগ এই যুবকের ব্যাপারে তারা কিছু জানে না সম্ভবত সোশ্যাল সাইটের মাধ্যমে এর সাথে পরিচয় হয়েছিল এই যুবকের বাড়ি বাংলাদেশে তাকে পেমেন্ট চালে ফাঁসিয়ে পাচার করা হচ্ছিল বলে অভিযোগ কিভাবে মেয়েকে এখন ফেরত আনবে বুঝতে পারছে না পরিবার বিজেপি উত্তর মালদা সাংগঠনিক জেলার সহ সভাপতি তথা ওই এলাকার প্রাক্তন জেলা পরিষদ সদস্য বিনা কীর্তনিয়া বলেন মালদা ভারতের বাংলাদেশের সীমান্ত এলাকা পাচার চক্র সক্রিয় হয়ে রয়েছে লাভ জেহাদের নাম করে এই যুবতীকে পাচার করা হচ্ছিল এই রাজ্যে পুলিশের উদাসীনতার কারণে এই এলাকার পাচার চক্র সক্রিয় আছে দীর্ঘদিন ধরে পাল্টা বামনগুলা ব্লক তৃণমূলের সভাপতি তথা বর্তমান জেলা পরিষদ সদস্য অশোক সরকার বলেন সীমান্ত পাহারা দেওয়ার দায়িত্ব বিজেপি পরিচালিত কেন্দ্রীয় সরকার বিএসএফের কিভাবে ওই যুবতী সীমান্ত পার করলে এই জবাব বিএসএফকে দিতে হবে বিজেপির মুখে এসব মানায় না এই পরিস্থিতিতে মেয়েকে কিভাবে ফেরত পাবে তা বুঝতে পারছে না ওই যুবতীর পরিবার কথা বলে নিজ যত্ন করা হয়েছে আমি তো বাড়ি থাকি না আমি তো সবসময় চেন্নাইতে কাজ করি দেখো এক বছর পরে আমি এক বছর পরে আমি বাড়িতে আসলাম কি শুনে আসলাম কি শুনে আসলাম আমি জানিয়ে দিই আমার এই যে বাড়ি ঘরে একটু ঠিকঠাক করতে হবে এক বছর পরে এখন না বাড়ি ঘর আছে আমি যাই একটু আমার বউ মেয়ে আছে বউ নিয়ে তো দেখানো হবে বসে না যে আমার বাড়ি ঘর নষ্ট হয়ে গেছে বাড়ি ঘর আমার একটু ঠিক করানো হবে তারপর আমি শনিবারে আসলাম রবিবারে থেকে আমার মেয়ে নিখোঁজ হয়ে গেছে হ্যাঁ তারপরে তারপরে মেয়ে খুঁজে পাচ্ছেন তারপরে কোথায় শুনলেন মেয়ে কোথায় আছে আমি এখন কোথায় আছে মেয়ে মেয়ে বাংলাদেশে আছে কি হচ্ছে অত্যাচার করা হতে পারে না ভয় কি চান মেয়েকে ফেটে চান মেয়েকে আমি ফেট চাই এখানে থানায় জানিয়েছেন থানাতে জানিয়েছি আমি কালকে ঘোরালে গেছিলাম বিএসএফ এর সাথে কথা বলেছি প্রধানের সাথে কথা বলেছি এখানকার থানায় জানিয়েছেন থানাতে জানিয়েছি স্যার আপনার নাম আমার নাম তসর সরকার নিখোঁজ হয়ে গেছে তারপরে তারপরে খুঁজে পাচ্ছি না এখন খোঁজাখুঁজি করছি খুঁজে পাচ্ছি না তবে কি জানতে পারলেন কোথায় আছে আপনার মেয়ে আমার মেয়ে এখন এখন জানতে পাচ্ছি যে বাইরে আছে ইয়েতে বাংলাদেশে আছে আপনার সাথে কোনো যোগাযোগ হয়েছিল মেয়ের সঙ্গে যোগাযোগ হয়নি এতদিন আজকে হয়েছিল একবার তারপর কি বললো মেয়ে মেয়ে বললো যে মা আমাদেরকে উদ্ধার করো আমি বিপদে আছি আর আমার যত ডকুমেন্টস আছে কেউ যদি বলে আমার ডকুমেন্টস দিয়ে আমাকে এখান থেকে নিয়ে যাও আর বাংলাদেশে যদি কেউ থাকে তাহলে আমার কাছে পাঠিয়ে দাও বাংলাদেশে কোথায় আছে থানায় আছে থানায় আছে কোন থানায় আছে সপার থানায় আছে ওগুলো বলতে পারলো না মানে ফোনটা ইয়ে হয়ে গেল আপনার মেয়ে বাংলাদেশ গেল কীভাবে সেটা আমরা জানি না কীভাবে গেছে হ্যাঁ বলতে পারবো না ওর সাথে তো একটা ছেলেও ধরা পড়েছে সেটা তো আমি জানি না ছেলে ছিল না কি ছেলে থাকলে তো আমি কি আর মেয়েকে ওইভাবে করতে পারতাম তাহলে তো মেয়ে যেত না আমার আর আমি কি মেয়েকে কোনো দিন খারাপ পথে পাঠিয়ে দেবো মা হয়ে বলেন বলছি আপনার মেয়ে মেয়ে যে হারিয়ে গেল হুম আগে কি বলেছিলো যে ওর সাথে কোন দিন বাংলাদেশের ছেলে শোন ছিল না কোনো দিনও বলেনি ও ফেসবুক করতো হ্যাঁ ফেসবুক করতো সব কিছু আবার মোবাইল আমরা মোবাইল ওর হাতে ছেড়ে দিতাম আমাদের মনে ফোন ওর বাবা টাকা টাকা দিত ওর ওই ফোন পে ওই চালাতো আমরা তো জানি না ফোন পে চালাতে ওই সব কিছু করতো মোবাইল সব সময় ওর হাতেই থাকতো কি এমনি এমনি তো কিছু করতো না বাড়িতে গিয়ে করতো পড়াশোনা করেছিল সেকেন্ড ইয়ার পড়াশোনা করেছে পাকুয়া কলেজ কলেজে কি মন সব আপনার কি টপ দিয়ে নিয়ে যাওয়া হয়েছে বাংলাদেশে হ্যাঁ টপ দিয়ে নিয়ে যাওয়া হয়েছে উদ্দেশ্যটা কি এটা সেটা তো বলতে পাব না উদ্দেশ্য কি উদ্দেশ্য করে ওকে কি লোভে নিয়ে গেছে সেটা তো আপনাদের জানি না ওকে লোভ ধরাইছে নিশ্চয়ই কোনো কিছু লোভ ধরাইছে হলে কি করে নিয়ে যাবে নির্যাতন করতে পারে যৌন পারে ওরকমই মনে মনে হচ্ছে হচ্ছে যদি ওরকম না হতো তাহলে তো না মাছ পড়তে নিজে তো ছাড়িয়ে দিত না তাহলে হাত ধরেই থাকতো হাত ধরার যদি ইচ্ছে থাকতো তাহলে হাত ধরেই থাকতো তাহলে কেন তাহলে মাছ পড়তে নিজে ছাড়িয়ে দিলো এখন যে ছাড়িয়ে দিয়েছে তো এখন যে ওই অন্য জায়গায় আছে তো কই আমাদেরকে তো যোগাযোগ করছে না যে না আমি যখন নিয়ে আসি তো আমি তোমাকে ফেরটা দিয়ে দেবো সেটা তো করতে পারতো সেটাও তো করতে পারছে না পাচার করা হচ্ছিল ওটাই হচ্ছে পাচার করাই হচ্ছে পাচার যদি না করতো যে যার হাত ধরেছে সে যদি ভাবতো যে না আমার হাত ধরে আমার আমার ভালোবাসা তো ওই চলে আসছে তাহলে আমাকে ওকে নিয়ে রাখতে হবে যেইভাবে হোক ওর তো আরও আত্মীয় ছিল আত্মীয়গুলোকে তো বলতে পারতো যে আমি ওই দেশ থেকে মেয়ে নিয়ে এসেছি তাহলে ওকে বাঁচাও বলছি বুঝি কি উদ্দেশ্য কি ছিল যৌন নির্যাতন করতে পারে রেপ টেপ করতে পারে কি মনে হয় ওটাই মনে হচ্ছিল আপনার নাম সরকার একটা মেয়ে পাচার হয়েছে শুধু আজকে এই বিষয় না বাংলাতে এটা প্রতিনিয়তই হচ্ছে আর আজকে আমার মালদাতে তো প্রচুরভাবেই হচ্ছে কারণ গত তার গত কিছুদিন আগে আমরা দেখলাম গাজলও দেখলাম যে জিনিস হচ্ছে আজকে আমার এই বামুংলাতেও হয়েছে এটা আজকে বলে না এই মেয়েটাকে এইভাবে পাচার করছে বাংলাদেশ থেকে মানে বাইরের দেশ এইভাবে পাচার করছে অথচ আমার বাংলার প্রশাসন চুপ নিশ্চুপ পুলিশ এখানে কিচ্ছু করছে না শুধু আজকে এখানে নয় কিছুদিন আগে মদ্মাবতী তো একটি মেয়ে এইভাবেই ধর্ষণ হলো মানে আজকে যে বারবার করে বলা হচ্ছে যে সবাই লাভজিহাদের শেখার হচ্ছে এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের প্রশাসনের কানে এই জিনিস এখনও যাচ্ছে না বাংলার প্রত্যেকটা ঘরের মেয়েরা আজকে এই পাড়ার মেয়ে গেছে কালকে আমার আপনার সবার ঘরের মেয়ে যাবে তবে যদি মুখ্যমন্ত্রী যদি চোখ খোলে এবং মুখ্যমন্ত্রী যদি কিছু চোখে দেখতে পায় আজকে বাংলাটাকে উনি সম্পূর্ণভাবে বাংলাদেশ তো তৈরি করে দিয়েছে জয় বাংলা বলে এবং পাকিস্তান বাংলাদেশের কাছে যে অবিরত বিক্রি করতে চলেছে এটা আমরা প্রতিনিধ দেখতে পাচ্ছি কি মনে হয় সীমান্তবর্তী এলাকাগুলোতে সক্রিয় হয়ে গেছে পাচার চক্র সীমান্তবর্তী সক্রিয় হয়ে গেছে পাচার মানে বলার মতন না এইভাবে মেয়েদেরকে ফুসলিয়ে ফাঁসলিয়ে নিয়ে যাচ্ছে এখানে প্রশাসন কোনো কিচ্ছু করছে না আজকে মা মাননীয় মুখ্যমন্ত্রী হয়তো বলবে যে বিএসএফ কিছু করছে না কিন্তু আমরা বিএসএফদের পাশে থাকি বিএসএফ ওরা দেখে কিন্তু ওরা কোথার থেকে যে চুরি করে একটা রাস্তা তৈরি করেছে এটা সমস্তভাবেই শুধু মেয়ে পাচার না আমার বামগোলাতে আমরা কিছুদিন আগে ধর্ণা করলাম মালদাতে যে পাকিস্তানিদের ধরো এবং বাইরে তাদেরকে পাঠাও বামনগুলাতে মদনাবতী এলাকাতে যেভাবে রোহিঙ্গারা জায়গা দখল করে দিচ্ছে আর কদিন পরে উত্তর মধ্যে থাকবে না আপনারা দেখতে পারবেন বাংলাদেশে চলে গেছে বিজেপির যারা এসব কথাগুলো বলছে তাদেরকে কিছু আইন সম্বন্ধে জানা উচিত এবার তারা জেনে বলছে না না জেনে বলছে এরা দেখেন রাজ্য সরকারের উপরে দোষ দিচ্ছে এবার আমি যে যতটুকু শুনেছি যে দক্ষিণ দিনাজপুরের নাহেরপুরি ক্যাম্প দিয়ে নাকি মেয়েটা পার হয়ে ওপারে বাংলাদেশে বাংলাদেশের বিএসএফের বিজিবির কাছে ধরা পড়েছে তো বাংলাদেশের পুলিশ যে তাকে ধরলো তাহলে ইন্ডিয়ার সীমান্তটা পার হলো কি করে এখানে তো কেন রাজ্যের পুলিশ দেখে না সেটা তো তা বর্ডারে থাকে বিএসএফরা বিএসএফরা হয়েছে কেন্দ্র সরকারের তাহলে পক্ষান্তরে বিজেপিরই তাহলে সেই বিজেপি আবার কী করে তৃণমূলের পুলিশ প্রশাসনের উপর দোষ দিচ্ছে এটা তাদেরকে তো ভাবা উচিত কেন্দ্রের ফোর্স অমিত শাহর ফোর্স কেন্দ্র সরকারের ফোর্স অর্থাৎ বিজেপি সরকারের ফোর্স কেন্দ্রের সীমান্তে পাহারা দিচ্ছে তাদের তাদের কাজ দিয়ে মেয়েটি ওপারে বাংলাদেশে গিয়ে ধরা পড়লো তাহলে পক্ষান্তরে ব্যর্থতাটা তো তাদেরই বর্তায় এটা তো রাজ্য সরকারের বর্তায় না এটা বিজেপি যারা বলছে তাদেরকে ভেবে বলা উচিত